আসসালামু আলাইকুম। দেখছেন কক্সবাজার, গন্তব্য টেকনাফ। এই মুহূর্তে মেরিন ড্রাইভ রোড হয়ে ছুটে চলছি বিশাল একটি বাসে করে। আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন এরকম এরকম অসাধারণ অসাধারণ কিছু কিছু মুহূর্ত। পুরোপুরি আসলেই খুব অসাধারণ দৃশ্যগুলোই এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দেখছেন কক্সবাজারের সমুদ্র সৈকত, যেমন এক পাশে সৈকত, অন্য পাশে আপনারা দেখতে পারেন পাহাড়। এই পাহাড়, পর্বত, সৈকত, তারপরে ঝাউ বাগান, বিভিন্ন সারি সারি গাছের বাগান ইত্যাদি সব মিলিয়ে হচ্ছে এই কক্সবাজার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত খ্যাত এখন মেরিন ড্রাইভ রোড। আর মেরিন ড্রাইভ রোড হয়ে আপনারা যতদূর যাবেন ততদূর পর্যন্ত এভাবে খুবই রোমান্টিক রোমান্টিক খুবই অসাধারণ মুহূর্তগুলো আপনারা উপভোগ করতে পারবেন প্রধান সড়কের উপর থেকেই। চল চলতে চলতে আপনারা এই দৃশ্যগুলো উপভোগ করুন। আমরা যাচ্ছি টেকনাফ, আর টেকনাফের উদ্দেশ্যে যাওয়ার আগ পর্যন্ত যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যে আসলে তখন সেখানে গিয়ে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। যতক্ষণ না আমরা সেখানে পৌঁছতে না পারি তার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটি, আমাদের এই গাড়ির পরে হচ্ছে যে কি আপনারা এই যে সমুদ্র সৈকতের যে বিশেষ বিশেষ দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা হচ্ছে সেনাবাহিনীর একটি এরিয়া। সেনাবাহিনীর এরিয়াতে এখানে আসলে এখানে প্রবেশ নিষিদ্ধ, তারা সেই বিষয়গুলো দিয়েছে। তবে এই দৃশ্যটি আসলে খুবই সুন্দর লাগে। আমরা আসলে গাড়িও আস্তে আস্তে হালকা হালকা চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম, কারণ দৃশ্যগুলো যেন আমরা খুব সুন্দর করে দেখতে পারি। তারপরেও গাড়ি তো গাড়ি, গাড়িতে এমনিতে হাঁটার মতো না, গাড়ি চলবেই, গাড়ির গতিতে গাড়ি চলে। তারপরে আমরা দেখছি আর চলছি, দেখছি আর চলছি। চলার মুহূর্তে আমরা সুন্দর সুন্দর দৃশ্যগুলো ধারণ করেছি। সেই দৃশ্যগুলো আপনারা এই মুহূর্তে শেয়ার করছি আপনাদের সাথে, আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, তাই তো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আপনারা যদি না দেখতেন তাহলে কিভাবে শেয়ার করতে পারতাম? প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র সৈকত, পাশাপাশি গাছ গাছালির মেলা এই সৈকতে। এটা হচ্ছে ইনানি এলাকার যে নৌবাহিনীর জেটি ঘাট, সেই জেটি ঘাটটি দেখা যাচ্ছে সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইনানিতেই আসলে মূলত ইনানি যে যে নৌ জেটি ঘাটটি রয়েছে, এখন জাহাজ চলাচল করছে সেন্ট মার্টিন থেকে। এখান থেকে এখান থেকে আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন এই ঘাট থেকে। তো যারাই আসলে ভিডিওগুলো দেখছেন, আপনারা হয়তো অনেকেই আগে দেখেছেন, দেখার পরে এখন আবারও দেখতে পাচ্ছেন, দেখার পরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরোপুরি সম্পূর্ণ এই মুহূর্তের দৃশ্যগুলো। বর্তমানে আসলে পর্যটন মৌসুম থাকলে তখন মানুষজন অনেক বেশি থাকে, পর্যটন মৌসুম যেহেতু নয়, পর্যটন মৌসুম না থাকার ফলে এখানে মানুষের খুব একটু বেশি বিচরণ নেই। তারপরেও যেহেতু রোমান্টিক দৃশ্যগুলো, অসাধারণ দৃশ্যগুলো দেখলে আসলে মন ভরে যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও উপভোগ করছেন সেই দৃশ্যটি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা দেখলে তখন জানতে বুঝতে পারবেন আসলে প্রধান সড়কের পাশ দিয়ে যেতে কি আরাম লাগে, কি আনন্দ লাগে।